আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে ট্র্যাক ভ্যালি ইউটিউব চ্যানেলে স্বাগতম। এখন আপনারা দেখতে পাচ্ছেন Tata 1615 Ex2 একটা সম্পূর্ণ কাভার্ড ভ্যান ট্রাক, যেটি সিরিয়াল নাম্বার ঢাকা মেট্রো ট 20-5589। ট্রাকটি অরিজিনাল কালার এখনও আছে, যদিও ক্যাবিনে হালকা ডেন্ট পেন্টের কাজ কিছু কিছু জায়গাতে চলে এসছে। তো গাড়িটার কন্ডিশন কেমন আছে একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। আর আজ আলোচনা করব গাড়ির বাজার দাম হিসাবে। আসলে বিভিন্ন ফেসবুক পেজ কিংবা ইউটিউবে দেখতে পাচ্ছি যে গাড়ির বাজার মূল্য অতিরিক্ত অতিরিক্ত মাত্রায়, যেটা দাম না সে অনুযায়ী দাম চাওয়া হচ্ছে। এটা আসলে ঠিক না, এটা বাজার নষ্ট করে। আমাদের কথা হচ্ছে গাড়ির অবশ্যই একটা মার্কেট ভ্যালু আছে, মার্কেট প্লেসে যে দাম থাকবে সে দাম অনুযায়ী গাড়িটা দিতে হবে। তো যারা গাড়ি বিক্রয় করতে চান তারা অবশ্যই একটা গাড়ির সঠিক মূল্য নির্ধারণ করে সেটা সেল পোস্ট দিবেন। আর আসলে একটা গাড়ি তো এখন ওইভাবে বিক্রি হয় না, আগে যেমন হতো একটা গাড়ি আপনি অনেক দাম চাইলেন আবার অনেক কম দামে ছেড়ে দিলেন, এমন না। সামঞ্জস্যপূর্ণ, সবাই জানে যে কিছু কম বেশ হয়, সে অনুযায়ী গাড়িটা দিবেন, এটা আপনাদের কাছে কাম্য। আর গাড়িটার ওজন অনেক ছিল, সেজন্য আপনার গাড়িটার যে চ্যানেলগুলো আছে ওগুলো খুলে আবার লাগানো হচ্ছে, সাইড অ্যাঙ্গেলের চ্যানেল। গাড়িটার কন্ডিশন মোটামুটি খুব ভালো ছিল। গাড়ির দাম নির্ধারণ করা হয়েছে 12.5 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষ। তো যারা গাড়িটা নিতে চান অবশ্যই লোকেশনে এসে দেখে বুঝে শুনে নেবেন। আর আপনারা সবসময় ট্র্যাক ভ্যালির পাশে ছিলেন, আশা করি আবারও সবসময় থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে। আর এমন কন্ডিশনের কাভার ভ্যান কিংবা খোলা গাড়ি, কিস্তির গাড়িও অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান তারা অবশ্যই ট্র্যাক ভ্যালির স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম। গাড়িটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন। আসসালাম।